একটা ভালো বুক লিস্ট হচ্ছে আমাদের কাছে একটা ব্লেসিং স্বরূপ, কারণ একটা ভালো বুক লিস্ট জব প্রিপারেশনে যে কোনো প্রার্থীকে এক ধাপ এগিয়ে রাখে। অনেক আজে বাজে বই পড়ে সময় নষ্ট করার চেয়ে যদি প্রথমেই আমরা পারফেক্ট বইটা পাই, তাহলে আমাদের প্রিপারেশনটা অনেকাংশেই ফার্স্ট থেকে গুছিয়ে থাকে। আমার তেতাল্লিশ প্রিলিমিনারি ফার্স্ট ছিল, তো তেতাল্লিশের আগে আমি অনেকগুলো বই ঘাটাঘাটি করেছিলাম, যার কারণে অনেক সময় নষ্ট হয়েছিল। পরবর্তীতে আমি এই যে ছেচল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ তিনটাই প্রিলিমিনারি আলহামদুলিল্লাহ কোয়ালিফাই করেছি। তো ছেচল্লিশে আমি একটা বুক লিস্ট দিয়েছিলাম, আমার জানাশোনা সবচেয়ে স্ট্রাকচার সবচেয়ে সুন্দর বইগুলো আমি দেওয়ার চেষ্টা করেছিলাম, যার কারণে ছেচল্লিশের বুক লিস্টটা হয়তো বা দেড় লাখের মতো মানুষ দেখেছেন। সাতচল্লিশেও অনেকে রিকোয়েস্ট করছিলেন যে ভাইয়া আপনি আপনার বুক লিস্টটা দেন, মানে এখনকার সময় উপযোগী কিছু বুক লিস্ট দেন যেগুলো আমাদের হেল্প হবে। তো আমি আমি নিজে, আশিক ভাই মানে আমাদের পুলিশ ক্যাডার আশিক ভাই, তারপরে হচ্ছে রাশেদ ভাই কৃষি ক্যাডার এবং হাবিব হিরো ভাই এক্স কৃষি ব্যাংকের অফিসার, সবার সাথে কথা বলে আমি নিজের পার্সোনাল ওপিনিয়ন মতে আপনাদের জন্য একটা বুক লিস্ট সাজিয়েছি। হোপফুলি সাতচল্লিশতম bcs প্রিলিমিনারি কোয়ালিফাই করতে এই বইগুলো সবচেয়ে ইফেক্টিভ হবে আপনার জন্য। আর আগেই বলে রাখি, একটা বইও পেইড প্রমোশন নয়, সবগুলো আমার যেই বইগুলো ভালো লেগেছে আমি সেগুলো রিকমেন্ড করব। আপনাদের যদি ভালো লাগে আপনারা কিনবেন, আদারওয়াইজ অন্য কোনো সাবজেক্টের বই যদি আপনার আরও পারফেক্ট মনে হয় অবশ্যই কমেন্টের মধ্যে জানাই দিবেন, তাতে করে সবাই দেখতে পারবে। এখন কথা হচ্ছে এই যে বইগুলো নিয়ে বলছি, আমি কিন্তু থাম্বনেইলের মধ্যে দিয়েছি সুপার শর্ট বুক লিস্ট। তো সুপার শর্ট বুক লিস্ট দেওয়ার কারণ হচ্ছে প্রথমে আমি প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা একটা দুইটা করে বই বলবো এবং পার্সপেক্টিভ কি, কারা কোন বইগুলো পড়বেন এটা একটু বলার চেষ্টা করব। আর লাস্টে দিয়ে আমি মাত্র দুইটা বইয়ের নাম বলবো যেটা আপনার প্রিলিমিনারি কোয়ালিফাই করার একদম অন্যতম হাতিয়ার হবে। আপনি যদি কোনো বই নাও পড়েন, একটু ট্রিক্স বলবো, সাথে এই দুইটা বই যদি পড়েন তাহলে প্রিলিমিনারি কোয়ালিফাই করার সম্ভাবনা এইট্টি পার্সেন্ট প্লাস হয়ে যাবে ইনশাল্লাহ। ওকে, সো আমি আজকের এই আলোচনাটা তিনটা ধাপে ভাগ করব। প্রথম কথা, প্রত্যেকটা সাবজেক্টের এক বা দুইটা করে বই বলবো। দ্বিতীয় কথা, ডাইজেস্ট কোনটা সবচেয়ে ভালো হবে এবং ডাইজেস্ট কখন থেকে পড়া উচিত এটা নিয়ে একটু কথা বলবো। আর তিন নাম্বার কথা হচ্ছে জব সলিউশন, কারণ আমরা জানি almost sixty percent plus question কিন্তু প্রিভিয়াস বিভিন্ন পরীক্ষা থেকে কমন আসে। সো এইটা নিয়ে একটু ডিটেল কথা বলবো, কোন জব সলিউশনটা এখনকার সময়ে বেস্ট জব সলিউশন এবং কোনটা রাখলে আপনি সবচেয়ে ভালো ওয়েতে প্রিপারেশন নিতে পারবেন, এটা নিয়ে কথা বলবো। তো তাহলে কথা না বাড়াই আমরা একদমই লিস্টের দিকে শুরু যাই। প্রথম হচ্ছে বাংলা ব্যাকরণ। বাংলা ব্যাকরণের জন্য অগ্রদূত অথবা অভিযাত্রী, এই দুইটা বই হচ্ছে আমার মতে এখন পর্যন্ত বেস্ট বই। তবে আমার যদি পার্সোনাল ওপিনিয়ন শোনেন তাহলে অগ্রদূত শুধুমাত্র পড়ে পড়ে বাংলা ব্যাকরণ বোঝার জন্য যদি কোনো বই হয় তাহলে আমার মনে হয় অগ্রদূত বইটা বেস্ট। ওকে, আর অভিযাত্রীর মধ্যে একটু বেশি দেয়া আছে। এখন আপনারা দুইটা সিচুয়েশন, একটা হচ্ছে যদি আপনারা চান যে আমি একটু বেশি বেশি পড়বো, এক্সারসাইজ বেশি বেশি করব, তাহলে অভিযাত্রী অবশ্যই ভালো। যদি চান না আমার একটা রিজিড প্রিপারেশন দরকার, তাহলে হচ্ছে অগ্রদূতের বাংলা ব্যাকরণটা ভালো। এবং বাংলা ব্যাকরণ এটার সাথে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে নাইন টেনের যে আগের বইটা আছে ব্যাকরণ থেকে একটা টপিক পড়ে নিয়ে ওখান থেকে অন্ততপক্ষে এক্সাম্পলগুলো যদি আমরা দেখে নেই, কারণ পিএসসির ভিত্তি যেহেতু নাইন টেনের বেস বই মানে বেসিক বইগুলো, সো ওখান থেকে আমাদের উদাহরণগুলো দেখে নিলে সবচেয়ে ইফেক্টিভ হবে। তাহলে বাংলা ব্যাকরণের জন্য হয় অগ্রদূত অথবা অভিযাত্রী, আর সাথে হচ্ছে নাইন টেনের বই থেকে আমরা পারলে এক্সাম্পলগুলো দেখবো, ভালো হবে। যদিও অগ্রদূতের বেশিরভাগগুলোই কাভার করা আছে। এখন আসি আমরা বাংলা সাহিত্য। বাংলা সাহিত্য নিয়ে একটু ডিটেল কথা বলি। বাংলা সাহিত্য যেহেতু আমাদের রিটেনের জন্য খুব বেশি দরকার হয়। আপনারা যদি মনে করেন যে আমি এখন থেকে রিটেন সহ একটু প্রিপারেশন নেব, একটু ইলাবোরেটলি পড়বো, তাহলে অগ্রদূতে যে সাহিত্য পাঠটা দেওয়া আছে এটাই এনাফ। এখান থেকে আপনারা পড়লে প্রত্যেকটা ঘটনার পার্সপেক্টিভ জানতে পারবেন, ওই ঘটনা ছোট ছোট করে লিখে রাখলে পরবর্তীতে রিটেনের সময় হেল্প হবে। এখন আপনি যদি মনে করেন যে না, আমার এখন আপাতত রিটেনে নিয়ে চিন্তা নেই, আমার আগে প্রিলি কোয়ালিফাই করতে হবে, তাহলে বলবো এত ডিটেইলে না গিয়ে দুইটা বই আপনারা যে কোনো একটা ফলো করবেন। একটা হচ্ছে জর্জের এমপি থ্রির বাংলা সাহিত্য, অথবা আরেকটু যদি শার্প প্রিপারেশন চান তাহলে অবশ্যই অবশ্যই ডাইজেস্ট থেকে। শুধুমাত্র ডাইজেস্ট থেকে যদি আমরা বাংলা সাহিত্য পাঠটুকু পড়ি এবং তারপরে যদি আমরা জব সলিউশন থেকে ওই বাংলা সাহিত্যের টপিক ওয়াইজ, জব সলিউশন কোনটা ভালো হবে একটু পরেই বলে দিচ্ছি, যেখানে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো খুব ইফেক্টিভলি পড়তে পারবেন। সো টপিক ওয়াইজ যদি ওই বাংলা ব্যাখ্যা ইয়ার সাহিত্যের যদি আমরা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো পড়তে পারি তাহলে এখান থেকে অনেকটা মার্ক কভার করা সম্ভব। আমরা জানি বাংলা সাহিত্যের মধ্যে বিশ মার্ক, বিশ মার্কের মধ্যে চোদ্দো থেকে পনেরো মার্ক দেখবেন প্রিভিয়াস ইয়ারের বিভিন্ন কোশ্চেন থেকে রিপিট হয়। যদিও পঁয়তাল্লিশ এবং ছেচল্লিশে বাংলা সাহিত্যটা একটু কঠিন হয়েছিল, এর আগে একচল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ এগুলো কিন্তু সবই বাংলা সাহিত্য মোটামুটিভাবে ইজি হয়েছে। তাহলে বাংলা ব্যাকরণের জন্য হয় অভিযাত্রী অথবা হচ্ছে অগ্রদূত। সেকেন্ড হচ্ছে বাংলা সাহিত্যের জন্য যারা বেশি পড়তে চান তারা অগ্রদূত রিটেন বেস, যারা প্রিলিমিনারি বেস পড়তে চান তারা হয় জর্জের এমপি থ্রি, না হলে হচ্ছে ডাইজেস্ট। ডাইজেস্ট কোনটা ভালো একটু পরে বলছি, ডাইজেস্ট এবং প্লাস প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন। এই হচ্ছে গেল আমাদের বাংলার পার্ট। এবার আসি আমি ইংলিশ। ইংলিশের জন্য একটা জাতীয় বই আমরা সবাই পড়ি, মাস্টার বই। এখন মাস্টার বই যারা পড়তে পারেন তারা খুবই ভালো, কারণ মাস্টার বইয়ের ওপরে আসলে বই তেমন হয় না, এখন পর্যন্ত নেই, সামনে হয়তো বা আসতে পারে বাজারে। তো মোটামুটিভাবে কথা হচ্ছে মাস্টারের মধ্যে যদি আমি দেখা যায় যে প্রিপোজিশন শুরু করি, প্রিপোজিশন শেষ হয় না, আমি যদি ভয়েস শুরু করি ভয়েস শেষ হয় না, মানে একটা টপিক পড়তেই সাত আট দিন লেগে যায়। যার কারণে শুধু শেষ করাই তো ফ্যাক্ট না, পড়া আর পারা এই দুইটা জিনিস কিন্তু পুরোপুরি আলাদা। আমি শুধু রিডিং একবার করে পড়ে গেলাম, পরবর্তীতে কোশ্চেন আসলে পারলাম না আমি, আসলে এটা এত বেশি ইফেক্টিভ না। যার কারণে আমার মনে হয় যে যদি আপনারা খুব ডিটেল পড়তে পান বা আগে থেকে পড়া অভ্যাস থাকে তাহলে মাস্টার পড়তে পারেন। আদারওয়াইজ আপনারা লতিফ স্যারের প্রিমিয়ার যে বইটা আছে, লতিফ স্যারের প্রিমিয়ার বইটা শুধু bcs কেন্দ্রিক একটা বই, bcs এর বুক লিস্টের জন্য খুব আদর্শ একটা বই, আপনারা প্রিমিয়ার পড়তে পারেন। এবং ভোকাবুলারি পার্টের জন্য সেম প্রিমিয়ার ভোকাবুলারি নামে একটা বই আছে, ওখানে পাঁচশো খুব গুরুত্বপূর্ণ ভোকাবুলারি দেওয়া আছে, আপনারা এটা দেখতে পারেন। এই হচ্ছে ইংলিশের ডিটেল পড়লে মাস্টার, কম পড়তে চাইলে হচ্ছে প্রিমিয়ার। আর ইংলিশ লিটারেচার নিয়ে এখন বলি, ইংলিশ লিটারেচারের জন্য এখন বাজারে সবচেয়ে সেরা বই আমার দেখা মতে গেটওয়ে ইংলিশ লিটারেচার, শামীম ভাইয়ের। এই গেটওয়ে ইংলিশ লিটারেচারের মধ্যে সব কিছু একদম topic wise, period wise previous কোশ্চেনগুলো দেওয়া আছে, কোশ্চেন অ্যানালাইসিস দেওয়া আছে। যার কারণে আগে আমরা শরীফ স্যারের a handbook on English literature পড়তাম, ওইটাও মোটামুটি ভালো বই। তবে এখনকার প্রেক্ষাপটে যেহেতু কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ হচ্ছে এবং প্রিভিয়াস ইয়ারে এই যে ছেচল্লিশতমতে দেখলাম দশটা প্রশ্ন দশটাই কমন আসছে গেটওয়ে ইংলিশ লিটারেচার থেকে। তো আপনারা শামীম ভাইয়ের গেটওয়ে ইংলিশ লিটারেচার যে বইটা আছে, এটার নতুন ভার্সনটা আমার কাছে নাই, গতবার একটা আছে, আপনারা এটা দেখতে পারেন, এই যে গেটওয়ে ইংলিশ লিটারেচার।
এটা আপনারা হচ্ছে দেখতে পারেন। তো গেল আমাদের এখন গেল কোনটা কোনটা, ইংলিশ গ্রামার গেল আর হচ্ছে ইংলিশ লিটারেচার গেল। এখন আমরা আসি ম্যাথ। ম্যাথ বর্তমান সময়ে আসলে ম্যাথের সব বইগুলোই মোটামুটি ভালো, তবে সবচেয়ে গুছানো আশরাফুল ভাইয়ের ককটেল ম্যাথটা। ম্যাথ ককটেল খুবই গুছানো একটা বই, সেটা প্রিলিমিনারির জন্য হোক বা রিটেনের জন্য হোক, আপনারা যে কোনো বড় ভাইকে জিজ্ঞেস করলেও এটা জানতে পারবেন। তাছাড়াও যদি আরও অন্যরকম করতে চান তাহলে মুত্তাসিন পাহালাবি স্যারের ম্যাজিক ম্যাথ অথবা সায়েন্স ম্যাথ যে কোনো একটা নিতে পারেন। আর খায়রুল বেসিক ম্যাথ যেটা আছে, খায়রুলস বেসিক ম্যাথে আসলে ম্যাথ আমার কাছে যে ভার্সনটা ছিল, এখন আমি আপডেট ভার্সনের কাহিনী জানি না, ওখানে ব্যাংকের ম্যাথ, bcs এর ম্যাথ মিক্স আপ থাকার কারণে প্যাটার্নটা বোঝা যায় না। তবে ম্যাথ ককটেলের মধ্যে একদম প্রত্যেকটা স্পেসিফিক টপিকের কোন প্রশ্নগুলো bcs থেকে এসেছিল এভাবে করে মানে ভাগ করে দেয়া থাকার কারণে খুবই ইজি হয় ব্যাপারটা। ম্যাথের পরে মেন্টাল অ্যাবিলিটি, মেন্টাল অ্যাবিলিটি আসলে সব বইয়ে কম বেশি একই রকম, এটা আপনারা খায়রুলস মেন্টাল অ্যাবিলিটি থেকে যদি পড়েন তাহলেই এনাফ। মেন্টাল অ্যাবিলিটি পড়লে একটু ভালো করেই পড়বেন, কারণ এটা হচ্ছে রিটেনের জন্য আমাদের লাগে। মেন্টাল অ্যাবিলিটির পরে যে সাবজেক্টটা আমি বলবো সেটা হচ্ছে বাংলাদেশ অ্যাফেয়ার্স, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স, ভূগোল, নৈতিকতা ও সুশাসন। এই চারটা সাবজেক্ট হচ্ছে সাধারণ জ্ঞানের সাবজেক্ট। এখন সাধারণ জ্ঞান নিয়ে অনেক কথা আছে, সাধারণ জ্ঞান যদি পড়তে চান অনেক পড়া যাবে, সব কিছুই সাধারণ জ্ঞানের আওতাভুক্ত। তো সাধারণ জ্ঞান আসলে যত একটু কম পড়া যায় ততই ভালো। আপনারা দেখবেন আমরা প্রিপারেশন শুরু করি মানে বাংলাদেশ অ্যাফেয়ার্স সারাদিন রাত পড়ি। বাংলাদেশ অ্যাফেয়ার্স যে আমরা কী পরিমাণ পড়ি আমাদের প্রিপারেশনের জন্য আমরা নিজেও জানি না। রাত্রেবেলা হয়তো বা চিন্তা করি যে সকালবেলা উঠে ম্যাথ অথবা ইংলিশটা পড়বো, দেখা যায় যে সকালবেলা উঠে টেবিলে বসে বাংলাদেশ অ্যাফেয়ার্স বইটা হাতে নিয়ে নেই অথবা ভূগোল বইটা হাতে নিয়ে নেই, কারণ আমাদের ব্রেন আসলে পরিশ্রম করতে পছন্দ করে না। সো এই জন্যই এগুলা যেহেতু পছন্দের সাবজেক্ট, সাধারণ জ্ঞান পড়তে খুবই ভালো লাগে, পড়লে পড়তে পারেন। তবে আমার মনে হয় যে এই জিনিসটা কম পড়াই ভালো। কারণ আমি বলি, কারণ হচ্ছে বাংলাদেশ অ্যাফেয়ার্সে যে তিরিশটা কোশ্চেন হয়, বিশটা থেকে বাইশটা কোশ্চেন প্রিভিয়াস ইয়ারের বিভিন্ন কোশ্চেন থেকে রিপিট হয়। যার কারণে আমি যদি যেমন এই যে প্রাচীন যুগের কথা যদি আমি বলি, বিভিন্ন জনপদ থেকে আমি যদি বলি, প্রাগৈতিহাসিক থেকে উনিশশো সাতচল্লিশ আগ পর্যন্ত তিন মার্কের কোশ্চেন হয়, বিশ্বাস করেন এই তিন মার্কের মধ্যে দুই মার্কই প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন রিপিট থাকে। আর এটার জন্য আমরা এত বেশি পড়ি যে আকবরের বাবার নাম কি, দাদার নাম কি, তার দাদার নাম কি, যার কারণে দেখা যায় যে আমাদের এই জিনিসগুলো পরবর্তীতে রিভিশন দিতে অনেক টাইম লাগে। তো যার কারণে শার্প প্রিপারেশন নেওয়ার জন্য সাধারণ জ্ঞান কম পড়া ভালো। এখন যারা বেশি পড়তে চান তারা অনায়াসে বেসিক ভিউ নাইম ভাইয়ের কিনতে পারেন। বেসিক ভিউয়ের মধ্যে টপিকগুলো অনেক বড়, এই যে বললাম প্রাগৈতিহাসিক থেকে তিন মার্কের কোশ্চেন হয়, এখানে এই তিন মার্কের জন্য একশো ছিয়াশি পেজের মতো আছে। এত পড়ার আসলেই দরকার নাই, এগুলো প্রিভিয়াস ইয়ার বেস্ট পড়লেই হয়। সো আমার কথা হচ্ছে সাধারণ জ্ঞান পার্টটা বাংলাদেশ অ্যাফেয়ার্স, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স, তারপরে হচ্ছে ভূগোল, নৈতিকতা, অনেক ডিটেল পড়লে বেসিক ভিউ, এটার কোনো বিকল্প নেই। আর যদি কম পড়তে চান আপনারা তাহলে সোজা কথায় হচ্ছে হয় জর্জের এমপি থ্রি, এটার চেয়েও কম পড়তে পারে চাইলে একদম স্ট্রাকচার চাইলে আপনারা ডাইজেস্ট থেকে পড়বেন। ডাইজেস্ট থেকে আমার মনে হয় সাধারণ জ্ঞান পড়াটা সবচেয়ে ইফেক্টিভ। ডাইজেস্টে একদম নোট খাতার মতো করে লেখা আছে, এবং ডাইজেস্ট থেকে পড়ার পরে যে জব সলিউশনটার আমি কথা বলবো, এখান থেকে যদি আপনারা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো পড়ে থাকেন, পড়ে নেন, তাহলে হোপফুলি সবচেয়ে ভালো একটা প্রিপারেশন আপনার হবে। ওকে, তাহলে এই গেল আমাদের বাংলাদেশ অ্যাফেয়ার্স, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স, ভূগোল আর নৈতিকতা, এই চারটা শেষ। নৈতিকতার জন্য আমি আলাদাভাবে বলবো যে নৈতিকতার জন্য যে ডাইজেস্টের পার্টটুকু আছে এইটুকু আরও বেশি ইফেক্টিভ। এরপরে আসি কম্পিউটার। আগে আমরা জাতীয়ভাবে ইজি কম্পিউটার বইটা পড়তাম, কিন্তু এখন আমরা দেখছি যে ইজি কম্পিউটার থেকে খুব একটা কমন আসে না কোশ্চেন, যার কারণে এখনকার সময় আমার মনে হয়েছে আলাউস কম্পিউটার, কম্পিউটার যে বইটা আছে আলাউস কম্পিউটার যথেষ্ট ভালো সাজানো গোছানো একটা বই। এরপরে বিজ্ঞান, বিজ্ঞানের জন্য আগে আমরা এমপি থ্রি একদম ধারাবাহিকভাবে পড়তাম, কিন্তু এখন যে দেখেছেন আপনারা চার থেকে পাঁচটা কোশ্চেনের বেশি এমপি থ্রি থেকে কমন আসে না। সো আমরা বিজ্ঞানের জন্য সায়েন্স ককটেল বইটা দেখতে পারি অথবা সায়েন্স ভিউ যে কোনো একটা দেখতে পারি। এবার আসি দুইটা খুবই ইম্পর্টেন্ট বিষয়, একটা হচ্ছে ডাইজেস্ট কোনটা কিনবো আর একটা হচ্ছে জব সলিউশন কোনটা কিনবো। ডাইজেস্ট যদি আমরা কিনতে চাই তাহলে প্রিসেপ্টরস ডাইজেস্ট অথবা ইউনিক ডাইজেস্ট যে কোনো একটা কিনবো। প্রিসেপ্টরস আর ইউনিকের মধ্যে নোট খাতার মতো সুন্দর করে গোছানোভাবে সব কিছু আছে। আর যদি আমরা বেশি পড়ার আগ্রহ থাকে কারো তাহলে আমরা ইনসেপশন কিনতে পারি। ইনসেপশন প্রিসেপ্টরসের চেয়ে আরও দুইশো পেজ বেশি। সো ডাইজেস্ট কিন্তু পড়াটা খুবই ইফেক্টিভ। আপনারা যারা চিন্তা করেন পরীক্ষার এক মাস আগে ডাইজেস্ট কিনে পড়বো, যাদের ডাইজেস্ট কেনার নিয়ত আছে তারা এখনই কিনে যে সাবজেক্টগুলো ডাইজেস্ট থেকে পড়বেন সেই সাবজেক্টগুলো এখন থেকে শুরু করে দিন। কারণ এক মাস আগে এসে রিডিং পড়বেন নাকি রিভিশন দেবেন, এটা খুবই একটা ভুল প্রসিডিওর আমার মনে হয়। এটা আমার অবশ্যই পার্সোনাল ওপিনিয়ন, আপনারা মানতেও পারেন নাও মানতে পারেন। তবে ডাইজেস্ট যদি এক পড়ার ইচ্ছা থাকে এখন থেকে হয় প্রিসেপ্টরস নাইলে ইউনিক, না হলে হচ্ছে ইনসেপশন। আপনারা কম পড়তে চাইলে ইউনিক বা প্রিসেপ্টর, বেশি কিনতে চাইলে হ্যাঁ ইনসেপশন ডাইজেস্ট কিনে এখন থেকে পড়া শুরু করেন। আর আসি সবচেয়ে ইম্পর্টেন্ট আমাদের জব সলিউশন। আমরা জানি যে একটা চাকরির পরীক্ষার মধ্যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন কম করে হলেও ষাট পার্সেন্ট থাকে, আর ষাট পার্সেন্ট পাওয়া মানে আমরা প্রিলিমিনারি কোয়ালিফাই করা। এখান একচল্লিশতম বিসিএসে কাটমার্ক ছিল তিরানব্বই পঁচানব্বইয়ের মতো, ওখানে প্রায় আটানব্বইটা থেকে একশোটা কোশ্চেন প্রিভিয়াস ইয়ার থেকে এসছে। তেতাল্লিশতমতে কাটমার্ক ছিল একশো বারো, একশো পনেরো প্লাস প্রিভিয়াস ইয়ার থেকে আসছে। চুয়াল্লিশতম বিসিএসে কাটমার্ক ছিল একশো তেইশের মতো, একশো সাঁইত্রিশটার মতো বা একশো পঁয়ত্রিশটার মতো প্রিভিয়াস থেকে আসছে। পঁয়তাল্লিশতম বিসিএসে কাটমার্ক ছিল একশো তেরোর মতো, ওখানে একশো দশ প্লাস হচ্ছে প্রিভিয়াস ইয়ার থেকে আসছে। প্রিভিয়াস ইয়ারের বই পড়ার জন্য সবচেয়ে আদর্শ একটা বই এখন আমার কাছে মনে হয়েছে প্রিসাইজ প্রিলি এমসিকিউ। এটা হচ্ছে একটা নতুন জব সলিউশন বাজারে, এটা পরীক্ষামূলকভাবে আসছে। এদের পেজ আছে প্রিসাইজ পাবলিকেশন, ওখানে মেসেজ দিলেই আপনি শুনতে পারবেন এই বইটা কবে বাজারে একদম ভালোভাবে আসবে। এই বইটার বিশেষত্ব একটু বলি আমি। এই বইটা হচ্ছে প্রিসাইজ প্রিলি এমসিকিউ। বইটাতে ধরেন একটা টপিক, এখানে রয়েছে ভাষারীতি ও ভাষা বিষয়ক গ্রন্থ অথবা ধ্বনি পরিবর্তন। এই বইটার মধ্যে কি হয়েছে, ধ্বনি পরিবর্তনের প্রিভিয়াস ইয়ারের যতগুলো bcs কোশ্চেন আসছে সব একসাথে আসে, তারপরে যতগুলো প্রাইমারির কোশ্চেন আছে সব একসাথে আসে, এরপরে যতগুলো শিক্ষক নিবন্ধনের পরীক্ষার প্রশ্ন আছে সব একসাথে আসে, এবং তারপরেই হচ্ছে পিএসসি ও অন্যান্য পরীক্ষায় যে কোশ্চেনগুলো আসছে সব একসাথে আসে। তার মানে একটা টপিকের bcs এর কোশ্চেনগুলো সব একসাথে, প্রাইমারির প্রশ্নগুলো সব একসাথে, নিবন্ধনের কোশ্চেনগুলো সব একসাথে, এবং পিএসসি ও অন্যান্য এগারো থেকে বিশ গ্রেডের যে জবগুলো আছে সেগুলোর কোশ্চেন সব একসাথে। এবং খুবই ভালো লাগছে, এখানে ধরেন এক্সট্রা কোনো নৈর্ব্যক্তিক নেই, আমার কাছে বইটা পাঠানো হয়েছে, এখানে কোনো এক্সট্রা নৈর্ব্যক্তিক নেই বলতে ধরেন মানে ভার্সিটি প্রিপারেশনের জন্য এই জব সলিউশনটা না। ইউনিভার্সিটিতে কোন হল কবে প্রতিষ্ঠা হয়েছে এটা তো ভার্সিটির জন্য ইম্পর্টেন্ট, চাকরির জন্য না। এই বাইক্কা প্রশ্নগুলো এখানে দেয়া হয় নাই, এটা খুবই ভালো। এবং এই বইটার মধ্যে bcs সহ অন্যান্য প্রয়োজনীয় সকল প্রশ্নের ব্যাখ্যা আছে এবং পাশে কিউআর কোড আছে, যেটা দিয়ে আপনারা কঠিন টপিকগুলো ফ্রি ক্লাস দেওয়া আছে, এই ফ্রি ক্লাসগুলো দেখে নিতে পারেন। সো আমার মতে এখন পর্যন্ত একদম বেস্ট জব সলিউশন। এর আগে আমরা ফেনম বা ক্র্যাক পড়তাম, তবে সাতচল্লিশের জন্য মনে হয় সবচেয়ে ভালো ইয়ে হবে জব সলিউশন হবে প্রিসাইজ প্রিলি এমসিকিউ। বাজারে এখনও বইটা ওইভাবে অ্যাভেলেবেল না, আপনারা প্রিসাইজ পাবলিকেশন ওদের যে পেজ আছে এই পেজের মধ্যে যদি মেসেজ করেন তাহলেই হচ্ছে প্রিসাইজ পাবলিকেশন থেকে আপনারা রিপ্লাই পাবেন কবে থেকে বইটা বাজারে আসবে। সো এই হচ্ছে ওভারঅল কাহিনী পড়াশোনার ক্ষেত্রে বা বুক লিস্টের ক্ষেত্রে। আমি আরেকবার যদি একদম রিভিউ করি ব্যাপারটা শর্টকাটে সামারাইজ করলে দাঁড়ায় বাংলা ব্যাকরণের জন্য অগ্রদূত বা অভিযাত্রী, আর নাইন টেন থেকে হচ্ছে এক্সাম্পলগুলো। বাংলা সাহিত্যের জন্য অগ্রদূত যদি ডিটেল পড়তে চান, সংক্ষিপ্ত পড়তে চাইলে ডাইজেস্ট অথবা এমপি থ্রি প্লাস প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, যেটা আপনার প্রিসাইজ প্রিলি এমসিকিউ এ টপিক ভিত্তিক খুব সুন্দর করে পেয়ে যাবেন। গ্রামারের ক্ষেত্রে ডিটেল পড়তে চাইলে মাস্টার, কম পড়তে চাইলে লতিফ স্যারের প্রিমিয়ার অথবা এবং প্রিমিয়ার ভোকাবুলারি। লিটারেচারের ক্ষেত্রে একটা মাত্র বই যেটা হচ্ছে গেটওয়ে ইংলিশ লিটারেচার, আপনারা পড়তে পারেন। এরপরে আসতে হচ্ছে ম্যাথ, ম্যাথের ক্ষেত্রে ম্যাথ ককটেল, মেন্টাল এবিলিটির ক্ষেত্রে খাইরুলস মেন্টাল এবিলিটি, বাংলাদেশ ইন্টারন্যাশনাল ভূগোল নৈতিকতা। অতিরিক্ত পড়তে চাইলে বেসিক ভিউ, একদম কম পড়তে চাইলে ডাইজেস্ট থেকে, ডাইজেস্ট প্রিসেপ্টরস হতে পারে অথবা ইউনিক হতে পারে, এবং ডাইজেস্ট থেকে পড়ার পরে প্রিসাইজ প্রিলি এমসিকিউ বইটা থেকে টপিক ভিত্তিক এমসিকিউ দেওয়া আছে এবং প্রত্যেকটা টপিকের কোন এমসিকিউগুলো bcs আসছে, কোনগুলো প্রাইমারিতে আসছে, কোনগুলো নিবন্ধনে আসছে এবং কোনগুলো পিএসসি ও আদার্স আসছে। bcs এর কোশ্চেনগুলো যখন আমরা একসাথে পড়ে ফেলবো তখন আমরা অনায়াসে কোশ্চেনের প্যাটার্ন বুঝতে পারবো, আচ্ছা এই জায়গাটা থেকে কমন প্যাটার্ন ফলো করে বা এখান থেকে প্রশ্নগুলো হয়। সো প্রিসাইজ প্রিলি এমসিকিউ থেকে এই চারটা সাবজেক্টের ইয়েগুলো প্রিভিয়াস ইয়ারের এমসিকিউগুলো। এরপরে আছে হচ্ছে কম্পিউটার, কম্পিউটারের জন্য আলাস কম্পিউটার, বিজ্ঞানের জন্য সায়েন্স ককটেল, ডাইজেস্ট প্রিসেপ্টরস অথবা ইউনিক, আর হচ্ছে job solution precise prelim M C Q. আচ্ছা, ভিডিও শুরুতে আমি বলেছিলাম মাত্র দুইটা বই পড়লে bcs প্রিলিমিনারি কাভার হয়ে যায় অনেকটাই, এইটি পার্সেন্ট প্রিলিমিনারি পড়া কাভার হয়ে যায়। এই দুইটা বইয়ের কথা বলি, একটা হচ্ছে ডাইজেস্ট আর একটা হচ্ছে জব সলিউশন। যে জব সলিউশনে টপিক ওয়াইজ হচ্ছে প্রিলিমিনারির এমসিকিউগুলো দেওয়া রয়েছে। ডাইজেস্ট আমরা প্রিসেপ্টর ডাইজেস্ট এবং জব সলিউশন যদি আমরা এই যে প্রিসাইজ প্রিলি এমসিকিউ জব সলিউশনটা পড়ি, অর্থাৎ ডাইজেস্ট থেকে একটা টপিক পড়ে এখান থেকে প্রিলিমিনারিটা পড়ে নিলাম আমরা, মানে এমসিকিউগুলো পড়ে নিলাম। ডাইজেস্টে আসে প্রাগৈতিহাসিক থেকে উনিশশো সাতচল্লিশ, এইটুকু রিডিং দেওয়ার পর এখান থেকে যতগুলো টপিক ভিত্তিক এমসিকিউ আছে পড়ে ফেলবো। সাতচল্লিশ থেকে একাত্তর ডাইজেস্ট থেকে পড়ার পর এখানে যতগুলো প্রিলিমিনারির এমসিকিউ রয়েছে সেগুলো পড়ে ফেলবো। আমরা যদি এইভাবে করে পড়ি, শুধুমাত্র দুইটা ক্ষেত্র বাদে, একটা হচ্ছে ম্যাথ আর একটা হচ্ছে ইংলিশ। ম্যাথ আর ইংলিশ একটু ডিটেল পড়ার পর বাকি সাবজেক্টগুলো যদি আমরা digest plus precise prelim M C Q এই দুইটা বই পড়ি, তাহলে আমার মনে হয় প্রিলিমিনারির প্রিপারেশন এইট্টি পার্সেন্ট কাভার হয়ে যাবে। আদারওয়াইজ এগুলা এটা হচ্ছে ফাঁকিবাজদের জন্য বুদ্ধি, আর যারা ডিটেল পড়তে চান তারা তো যেগুলো আমি বুক লিস্ট দিলাম সেই অনুযায়ী পড়াশোনা করবেনই। এই হচ্ছে ওভারঅল আমাদের বইয়ের একটা লিস্ট আমি দিয়ে দিলাম। হোপফুলি আপনাদের এই বইগুলো সাতচল্লিশতম প্রিলিমিনারি কোয়ালিফাই করার জন্য সর্বোচ্চ কাজে দেবে। আর হচ্ছে একটা ফ্যাক্ট হচ্ছে যে আপনারা এর বাইরেও মানে যারা আপনাদের আশেপাশে বড় ভাই আছে তাদের কাছ থেকে একটু শুনে নেওয়ার চেষ্টা করবেন যে কোন বইটা ভালো। আপনারা যদি মিলে যায় তাহলে কিনবেন, না মিললে আপনারা মন মতো কিনতে পারেন এবং যে বইটা আপনার কাছে আরও বেস্ট মনে হবে সেটা আপনারা কমেন্ট বক্সের মধ্যে দিয়ে দিতে পারেন যাতে অন্যরা দেখতে পারে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল আজকের ভিডিও বুক লিস্টের। আমি দু একদিনের মধ্যে বা কিছুদিনের মধ্যে, আমি কালকে একটু ঢাকা যাচ্ছি, কিছুদিনের মধ্যে আমি রিটেনের বুক লিস্টটা দেওয়ার চেষ্টা করবো, কারণ অনেকেই রিটেনের বুক লিস্টটা চাচ্ছিলেন। আমি হচ্ছে রিটেনের বুক লিস্টটা দেবো। সবাই আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, ভালো একটা প্রিপারেশন নিন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।